হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। আজকে আটই ফেব্রুয়ারি রোজ শনিবার সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে রেটটা জানিয়ে দেব। জানিয়ে দেওয়া শুরুতে বলে রাখি, আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আগে থেকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা মুরগি বিক্রি করবেন তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপর মুরগিটা বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায়। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো উনষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো বাষট্টি টাকায়। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাহান্ন থেকে দুইশো ষাট টাকায়। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো ছেষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকায়। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো তেষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো ষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাহান্ন থেকে দুইশো ষাট টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায়। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ছাপ্পান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো উনষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায়।
মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাহান্ন থেকে দুইশো ষাট টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাপ্পান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো ষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো বাষট্টি টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো ষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঞ্চান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো চুয়ান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায়। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো ষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাহান্ন থেকে দুইশো ষাট টাকায়। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকায়। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো উনষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাহান্ন থেকে দুইশো ষাট টাকায়। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। ঠাকুরগাঁওয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো ষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো আটষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায়। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো ষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকায়। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকায়। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন থেকে দুইশো আটষট্টি টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায়।
গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সাতষট্টি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো বাহাত্তর টাকায়। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকায়। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো আটষট্টি টাকায়। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। মাওনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকায়। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো ষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায়। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো উনষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো উনষাট টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে দুশো সত্তর টাকায়। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুইশো আটষট্টি টাকায়। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায়। উজিরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাহান্ন থেকে দুশো আটষট্টি টাকায়। তো এই ছিল আজকে সারা বাংলাদেশের ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।